نحو علم بأصول يعرف بها أفعال أواخر الكلم الثلاثة من حيث الإعراب والبناء وكيفية تركيب بعضها مع بعض، والغرض منه صيانة الذهن عن الخطأ اللفظي في كلام العرب. وموضوع الكلمة والكلام الكلمة لفظ وضع لمعنى مفردا مفرد مفرد وهو اسم وفعل وحرف وهو معرب ومبني. هداية النطق معرب ومبني. আর কাফিয়াত হইল وهو اسم وفعل وحرف لأنها إما أن تدل على معنى في نفسها ولا الثاني الاسم الثاني الحرف والأول إما يقترن بأحد الأزمنة الثلاثة أو لا الثاني الاسم والأول والفعل وقد علم بذلك حد كل واحد منها. يا الله আটে আর ফলে বেটায় ওখানে হে বেটায় ফলের আইয়ুহাল মুখতালু ফি সাওমিল আমল ওয়াল মুবাহি বি তারাজিন ফিল হুলাল ওয়াল মুজারি ফি মায়াদিনিল খালা কাদ্দানাত মিনকা মারারাতুল আজল। হি বেটায় ফলের তারু আম্মা উঠি গেছে। আলা রুব্বা ইয়াউমিন কানা মিনহুন্না সালিহিন লা সিমা ফি দারাতে জুলজুলি। ইকান ফড়িলে গুম কুনানো যে যায় ইন্ডিয়া বা যায় কি গুম। আলা রুব্বা ইয়াউমিন কানা মিনহুন্না গুম খাদাইবার তালবা হলে রাত গুম খাদাইবার তসবিহ গীতা। আলা রুব্বা ইয়াউমিন কানা মিনহুন্না সালিহিন লা সিমা ইয়াউমিন বিদারাতে জুলজুলি ওয়া ইয়াউমা দাখালতুল খিদরা খিদরা উনাইজাতিন ফাখালাত লাকাল ওয়াইলাতু ইন্নাকা মুরজিলি। গুম রইছে নিরি বলে লা হাওলা গুম খাইলকে রাইতু আইব কিনা, আগামী রাইতো ঘুম আইব কিনা। ও তো আপনার উনাইজার সানজে শের ডাকাইত বেটায় হইছে, ওগুন ফড়িয়া বেটায় ঘুম এখানে খাতাইয়া দিছে। হি বেটায় গিয়ে অন্য ছোট দেশি হুজুরে ফরমাইছা ও এলাকার ডাকা দক্ষিণে আর তাই ওরা দিলগামে কইসিন ফড়াইয়া গেছেন দীর্ঘদিন হাদিস শরীফ কইলা তাইন দিলগাম না ডাকা দক্ষিণ আসলে ফড়াইতে সময় খরিলেট ফরমাইরা এক তালবা বেটায় ফড়িরা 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 গুয়া গাছ বেচাইয়া কইলা হায় রে হায় ওটা একটা গুয়া যদিন ফড়ততে মুই খাইলু অনে আর লগে লগে বলে গুয়া গাছ ভাঙ্গিয়া পড়ি গেছে। লগে লগে বাদর দিন মদরসাত গিয়া বলে খরাবি মাটার একটা করিয়া আইসি মেসাব বলে খিতা মাটার করছত মাটার করিয়া মদরসাত আইতে নি বনে জঙ্গলে লুকাইতে আসিল বলে মাটার করছি ফড়ি আর ফড়ি আর একটা গুয়া গাছে দি চৌক গেছে আর কইলাম আল্লাহ একটা গুয়া ফড়ততে খাইলাম মনে আর লগে লগে মেসাব ফরার বেটার গুয়ার গাছে ভাঙ্গিয়া পড়ি গেছে। মেসাবে ফরমাইলা রে বেটা এই সময় আল্লাহর রহমতলা ঝুঁকি রইছিল আর কোনটা যদি হইতে তেখেছিলাইতে আসিল। আল্লাহর রহমত তোর ভাই ওলা ঝুঁকি রইছিল খালি কইসত খালি কইসত আল্লাহর রহমত ওলা ঝুঁকি রইছে। এই সময় যদি আর কিচ্ছু কইতে তে খেসিলাইতে আসিল। কারণ তো দিনে রাইতে সরাই কাইদে নসবিত আছে, তম্বিহুল গাফিলিনও আছে, নুজহাতুল মজালিসও আছে, বাকি সনদর খবর আল্লাহ আলম। ইন হজরত মুফতি সাহেব দামাত বারাকাতুহুম আসইন থালবা থালবা কবরিস্তানের কাছাবাই আঠিয়া গেলে চল্লিশ দিনের কবরের আজাব আল্লাহ তাআলা মাফ করে দিলে।
দিন রাত তার ব্যস্ত, একেবারে ছোটো থাকি ও ছোটোবেলা পড়েছে খুদা এক হ্যায় পাক और বেআইব হ্যায় উস জৈসা কোই नहीं है। ও ভাই বাদাম খার আর ফলের বড়ই আর একটা আপনার থইছে বাবুর যাব, লাড়ির যাব থইছে বাদাম, বাবুর ডাইনর যাব, আর লাড়ির তলে বাদামর বাকল হেনস লখটিয়া ফলি যার ফাওয়ার তলা ভাই গুফল লাগি রইছে, আঙলির চিবা ভাই বিট কতখানে ডিফা দি রইছে, আল্লাহ ও ভাই লেদরা ভাইয়া ফলের আর অন্য বিজলার কতখান জমি রইছে, ও ওটা সরু সরু সরুতা কিতা ফলিরা। সওয়াল তুম কৌন হো? जवाब मुसलमान। सवाल मुसलमानों के मजहब का नाम क्या है? जवाब इस्लाम। खुदा एक है, पाक और बेऐब है, उस जैसा कोई नहीं है। আর তুলা উপরে উঠি হইলেও কিতাব ফলের হেদায়াত খালি সবক লইছে। ইয়া আল্লাহ আল বয়উ ইয়ানাকিদু বিল ইজাব ওয়াল কবুল বিল লফজাইনে মাজিয়াইনে ওতা ফড়ি ফড়ি গে ইযা আওজাবা আহাদুল মুতাআকিদাইনিল বায়আ ফাল আখিরু বিল খিয়ার ইন শা কাবিলা ফিল মজলিসে ওয়া ইন শা রাদ্দাহু ক্বালা রাদিয়াল্লাহু আনহু হাযা হুয়া খিয়ারুল কবুল খিয়ারুশ শর্তে জায়েজুন ফিল বায়'i লিল বায়'i ওয়াল মুশতারি ওয়া লাহুমাল খিয়ারু সালাসাতা আইয়ামিন ওয়াল আসলু ফিহি মা রুবিয়া আন্না হিব্বান ইবনে মুনকিয ইবনে আমর আল আনসারী রাদিয়াল্লাহু আনহু কানা ইউগবানু ফিল বিয়াআত ফাকাল লাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা বায়াতা ফাকুল লা খিলাবাতা ওয়ালিয়াল খিয়ারু সালাসাতা আইয়ামিন ইলা আখিরিল হেদায়া। ইয়া আল্লাহ সিরাজি এক কিতাব আপনার ফরাইজর ইকান আতল ইয়া বুকুত ইয়া খালি ফলের তথা আল্লাহকে বেতারা খাতিল মাইতে হুকুন কোন আরবাতুন, কারণ মরার বাদে তো ইকানোর হুকুমের কারণে ফুতিয়া ফলের যে মরা তো হুতন। আমি যে গেলাম ফুতি ইকান ফলস কেনে বলে ইকানোর তো হুকুম জারি হইতো মরার বাদে, গতিকে মুই আগে ফুতি গেছু কি। ও ফলা জফের তাতাআল্লাকু বিতারাকাতিল মাইয়িত হুকুকুন আরবাতুন মুরাত্তাবাতান আল আউয়াল ইউবদাউ বিতাকফিনিহি ওয়া তাজহিজিহি মিন গায়রি তাবযীরিন ওয়ালা তাকতীরিন সুম্মা তুকযা দুয়ুনুহু মিন জামি'i মা বাকিয়া মিন মালিহি সুম্মা তুনফাযু ওয়াসায়ু মিন সুলুসি মা বাকিয়া বা'দা ad-দাইন ثم يقسم يقسم الباقي بين ورثته بالكتاب والسنة والإجماع فيبدأ بأصحاب الفرائض وهم الذين لهم سهام مقدرة في كتاب الله وهم أربعة نفر الأبو হইল বাবার কাছে নিয়ে বন করি তৈ দি ও ও আপনার ও তো ফলে এরে বাবা হল ও তো বেটাইন তোর ব্যস্ততা আছিল হামে দুনিয়া আছে কে মতলব মাদ্রাসা হয় ওতন আপনা মাদ্রাসা হয় থাকি কুনানো মাদ্রাসাত খাই কুনানো মাদ্রাসাত গোসল করি কুনানো মাদ্রাসাত পেশাব পায়খানা করি কুনানো মাদ্রাসাত। মাদ্রাসা আমরার গড় ব্যস্ততা হইল গিয়ে আমরার ফোড়া আমরার পয়সা হইসা নাই ফড়ি ফড়ি মরি যাইতে খাফনর খাফড় আমরার কিতাবর ফাতা হইব। हमें दुनिया से क्या मतलब मदरसा है वतन अपना मरेंगे हम किताबों पर वरक होगा कफन अपना। আজি তালবা হল এলাকার জনগণ বহুত বড় ভাগ্য। দ্বিতীয় হাটহাজারী আঙ্গুরা মোহাম্মদপুর মাদ্রাসা ইটা তো আওর এলাকা, আমিও কয়বার আইছি। আয় আল্লাহ এই রাস্তার ফেক ইগনাইন ফিসকা হইতা উঠলে ওবায় ওবায় মাথার উপরে পড়িয়া ওবায় বাইয়া লাইনতো, ওলা ফেক আছিল নানি, ওবায় বাইয়া একবার নৌকায়ও আইছি, একবার নৌকায়ও আইছি বারসাত, ওবায় বাইয়া পড়তো ফেক। আগে তো এখন তো পিস হইছে, পিস হইয়া কারেন্ট আইছে, কতটা হইছে। কানাইঘাটের মাদ্রাসাতে এক তালবা যাইতে সময় দেরি করি গেছলা, হজরত হরু মেসাব রহমতুল্লাহ মাতাইলা দেরি করি আইলা এখানে, বলে মেসাব জাগির তনে বারইয়া বড় বিপদ হইলা, ফত তো ফিসলা, মদরসা বা এক ফাড়া দিলে দুই ফাড়া করে দি ফিসলা খাইয়া খোলামে। বলে তে আইলে কিলা? বলে ওলা খক ফিসলা খাইয়া ইতা আপনার নেক তওয়াজ্জু আল্লাহ দিল ডালি দিছিলা, জাগির মুখে হয়ে গেছিলাম, হবাই এক ফাড়া দেই আর মদরসা মুখে দুই ফাড়া ফিসলা, সবাই জাগির মুখে এক ফাড়া আস্তে করে দেই আর মদরসা মুখে ফিস লাগাইতে থোড়া শরীর দিও ঠেলা মারি, ও খর ফাড়া ফিস লাগাইয়া গাইয়া মেসাব মদরসা তাইছো আইতে দিরঙ্গ হয়ে গেছে গিয়া, আই দিরঙ্গ হইছে ও কারণে মেসাব, ও কারণে আজকে দিরঙ্গ হইছে। ওথা মেহনত করিয়া এলাকার জনগণ বুজুর্গ হল আওর এলাকাত আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অত বড় মাদ্রাসা দিছেন, জায়গায় জায়গায় আনাচে খানাচে ফুজালা ফারিগিন আঙ্গুরা মাহমুদ ফলনেওয়ালা, আর আজকে এই এলাকারে আল্লাহ তাআলা উজ্জ্বল করে দিছেন এই হদিসের খিদমত করার কারণে। যে এলাকাত ইলা দারুল হদিস গড় আছে, মাদ্রাসা আছে, হাফিজি মাদ্রাসা, এক নুরানি মক্তব, এক লাইট জ্বলি গেছে, ইসলামর লাইট জ্বলি গেছে, সারা দুনিয়া উজ্জ্বল করে দিছে। মক্কা মুকাররমা মদিনা মনোয়ারায় এই আঙ্গুরা মাহমুদপুর এলাকার মুসলমান হল ফখরের ব্যাপার। আমার এলাকাত আঙ্গুরা মাহমুদপুরের মাদ্রাসা আছে, জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শাদী মোবারকর খুতবা পড়িছিলা খাজা আবু তালিবে, নবীজির শাদী মোবারক হইছে পঁচিশ বছরের বয়স। এই সময় তো শরীয়ত আইছে না, নবুয়তে নাজিল হইছে না, কোরআনে করিম নাজিল হওয়া শুরু হইছে না। পঁচিশ বছরের বয়স খাজা আবু তালিবে খুতবা পড়িলা, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলানা মিন যুররিয়াতি ইব্রাহিম ওয়া যার'i ইসমাঈল ওয়া উনসুরে মুজার ওয়া জাআলা লানা বাইতান মাহজুজা। ওই এলাকাত আমরা রে আল্লাহ তাআলা দিছইন, যে এলাকাতে গড় এখান এখানোর হজ করবা লাগি দুনিয়ার সকল জায়গাতনে মানুষ আইন। ও জাআলানা বাইতান মাহজুজা ও হরমান আমিনা, হরম দিছইন আল্লাহ, দুনিয়ার আর কোনো জায়গাত হরম নাই, মক্কাত হরম, দুনিয়াত আর কোনো জায়গাত বয়তুল্লাহ নাই, মক্কা মুকাররমাত বয়তুল্লাহ, ও জায়গাত আল্লাহ তাআলা আমরা রে জন্ম দিছেন। ওয়া জাআলানা বাইতান মাহজুজান ওয়া হরমান আমিনা, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলানা মিন যুররিয়াতি ইব্রাহিম ওয়া যার'i ইসমাঈল ওয়া জাআলা ওয়া উনসুরে মুজার ওয়া জাআলানা সাওয়াসা হরমিহি ওয়া জাআলানা সাওয়াসা হরমিহি আই খুদ্দাম হরমিহি। আমরা রে আল্লাহ তাআলা তান হরমর খাদিম বানাইছেন, তান হরমর খাদিম বানাইছেন। আমরা রে আল্লাহ তাআলা নবীর ইলমে হাদিসর আর তো আল্লাহ তাআলার কোরআনে করিমর তরজমা তফসিরর ফলনেওয়ালা ফলনেওয়ালা হলর খাদিম আল্লাহ তাআলা আমরা রে বানাইছেন। ও তা এলাকাতে খাইরা চারিশো পাঁচশো তালবা হলে আর খাইয়া পড়িরা আল্লাহুম্মা আতইম মান আতআমানি, আল্লাহ যে আমারে খানি খাওয়াইলো তারে খানি দিয়ে ফেট ফেটা করি দেও।